নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় ক্রমশ ফুলে ফেঁপে উঠছে মধুচক্রের ব্যবসা। নিউ টাউনের বিলাসবহুল বাড়ি, নবান্নের মতো প্রশাসনের সদর দপ্তর সংলগ্ন এলাকার পর এবার পূর্ব মেদিনীপুরে বড় সড় মধুচক্রের পর্দা ফাঁস হলো। আগের দুটি জায়গা থেকেই মহিলা সহ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। আর নবান্নের মতো প্রশাসনের সদর দপ্তরের একেবারে নাকের ডগায় কিভাবে বছরের পর বছর রমরমিয়ে চলছিল মধুচক্রের ব্যবসা, সেক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। আর সেই রেশ কাটতে না কাটতেই এদিন পূর্ব মেদিনীপুর জেলার সৈকত শহর দীঘা এলাকায় মধুচক্রের ব্যবসা চলছে এ খবর জানতে পেরে অতর্কিতে হানা দেয় পুলিশ। সেখান থেকে ৩ মহিলা সহ মধুচক্র চালানোর মূল পান্ডা এবং তার সহযোগীকে গ্রেপ্তার করে দীঘা থানার পুলিশ। ধৃতদের কাঁথি মহকুমা আদালতে পেশ করবার পাশাপাশি তাদের জিজ্ঞাসাবাদ করে এই ব্যবসার সাথে আরও কারা জড়িত রয়েছে, কত দূর এই চক্রের জাল বিস্তার রয়েছে তা জানবার চেষ্টা চালাচ্ছে পুলিশ। পাশাপাশি জনপ্রিয় এই সমুদ্র সৈকত এলাকায় এহেন ব্যবসা গজিয়ে ওঠায় পর্যটকদের নিরাপত্তা নিয়েও উঠছে প্রশ্ন। উল্লেখ্য, দিন কয়েক আগেও গোপন সূত্রে খবর পেয়ে মন্দারমণি এবং দীঘা মোহনা এলাকায় মধুচক্রের আসরে হানা দিয়ে একাধিক মহিলা সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে মদন মাইতির report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।